হাবিল ভাই, ও চাটা যা খায় বিল আমি দেবো।
কিরে, সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? টনি ভাই, ঢাকায় যে জুয়েল ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, গেলাম ছোট ভাইয়ের কাছে ঢাকায়।
তাই তো কই।
টাকা পয়সা আসার সময় ভালোই দিছে।
টাকা পয়সা তো আছে, তা চাচার ট্রিটমেন্ট করাচ্ছে না কেন?
আচ্ছা আশিক, তুই থাক, আমার আবার কাজ আছে একটু।
কিছুই তো বুঝলাম না।
এই তুই যেন আবার বিল দিস নে।
বাপটা অসুস্থ, বাড়ি পড়ে রয়েছে, আর ছোট ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আসে ফুটানি করে বেড়াচ্ছে।
নিজের এলাকা নিজেই তো চিনতে পারতিস না, মেলা পরিবর্তন হয়ে গেছে।
আরে জুয়েল ভাই, আপনি কখন আসলেন?
এই তো এই মাত্রই গাড়িতে নামলাম, বাড়ির দিকে যাচ্ছি।
জুয়েল ভাই, টনি ভাই যেসব কাজ করছে এগুলো তো ঠিক করছে না।
এতদিন পর বাড়ি এসেই বড় ভাইয়ের নামে রিপোর্ট শুনতেছে। কেন ভাই কি করেছে?
চাচার চিকিৎসার জন্য আপনি আপনার বড় ভাইরে যে টাকা দিয়েছেন সেই টাকা তো আপনার বড় ভাই উল্টা পাল্টা খরচ করতেছে। চাচার তো এখনো কোনো ট্রিটমেন্টই করায়নি।
মাথায় তো কিছুই ঢুকতেছে, কি সব করছো? আমি তো আমার ভাইরে কোনো টাকাই দিই।
ঢাকা শহরে কি সুন্দর সুন্দর বাড়ি, ঠিকানা অনুযায়ী মনে তো হচ্ছে এটা আমার ছোট ভাইয়ের বাড়ি। ভাই, ভিতরে কেউ আছেন?
কে বলছেন?
ভাই, আমি গ্রামতে আইছি, জুয়েল আমার ছোট ভাই।
স্যারের তো কোনো ছোট ভাই নেই।
ভাই, আমি সত্যি করছি।
বাটপাড়ি করার জায়গা পান না, যান এখান থেকে, যান।
দারোয়ান কি কলে, আমি কি ভুল ঠিকানায় আইছি? আব্বা যে ঠিকানা দিল তাতে তো মনে হচ্ছে এই বাড়িটাই। দারোয়ান রে যাই কি আরেকবার কব? ও তো আবার কইলো ও স্যারের কোনো বড় ভাই নেই। কি ডারে, এইটা জুয়েল না? জুয়েল, জুয়েল, দাঁড়া দাঁড়া ভাই।
আরে ভাই, তুমি এই জায়গায়?
তো দারোয়ান রে বললাম আমি তোর বড় ভাই, তো দারোয়ান কলে আমাদের স্যারের কোনো বড় ভাই নেই।
মান সম্মান মনে হয় আজকে আর থাকবেন না। হঠাৎ করে ভাই এত বছর পর আমার বাড়িতে। ভাই তুই হঠাৎ করে না জানায় ঢাকায়?
সে মেলা কথা তোরে কবানে, চল বাড়ির ভিতরে যাই। আর বাড়িটা কিন্তু ভাই ফাইন বাড়ি, আমাদের গ্রামে কারোর এরম বাড়ি নেই। সব কথা কি রাস্তা দাঁড়ায় কব? ভিতরে চল।
না না, তোর বাড়ির ভিতরে যাওয়া লাগবে না। ওই হয়েছে কি, আমি আবার অফিসে চলে যাবো এখনই। আসলে ঢাকায় কি করতে আইছিস সেটা আগে ক।
জুয়েল, ওই যে আমাদের গ্রামে মোদি ডাক্তার আছে না?
হ্যাঁ, তা কি হয়েছে?
ওনার কাছে আব্বারে দেখাইছি, উনি বলেছে আব্বার অবস্থা খুব বেশি ভালো না, তাই তোর কাছে আসলাম। কিছু টাকা পয়সা দে, বাড়ি যেয়ে আব্বার একটু ভালো ডাক্তার দেখায়। তারপরেও যদি না হয় তাহলে তোর কাছে ঢাকায় নিয়ে আসবানে।
বাপটা যে অসুস্থ হয়েছে, বাপের অজুহাত দিয়ে আমার কাছে সাহায্য চাইতে চলে আইছিস। মানে যেই শুনিস ছোট ভাই ঢাকা শহরে বাড়ি গাড়ি আছে, ভালো চাকরি করে, অমনি টাকার গন্ধে চলে আইছো। তুমি করোটা কি? বাপের চিকিৎসার জন্য সাহায্য টাকা সাথে চলে আইসাও ঢাকা শহরে ছোট ভাইয়ের কাছে। আর শোনো, আমার বউ বাড়ি নেই, ও বাইরে গেছে, তোমার আর বাড়ির ভিতর ঢোকা লাগবে না। এ নাও 100 টাকা রাখো, নিয়ে দুপুরে কোনো জাতে খাইয়ে চলে যাও গ্রামে, আমি তোমার টাকা পাঠাই দিবানে।
কি বললি তুই? আমি বাপের চিকিৎসার জন্য তোর কাছে সাহায্য চাইতে আইছি? তোর বাড়ি আজকে আমি না আসলে হয়তো জানতে পারতাম না যে মানুষের টাকা পয়সা হলে এত পরিবর্তন হয়। সারা জীবন শুনেছি ছোট ভাইয়ের টাকা পয়সা হলে নাকি ছোট ভাই বড় ভাই হয়ে যায়, তার প্রমাণটাই আজকে তোর কাছে এসে পালাম। শোন জুয়েল, তুই হয়তো বা অনেক বড় হয়েছিস, অনেক টাকা পয়সা হয়েছে তোর, কিন্তু একটা কথা মনে রাখিস, যে সন্তানের টাকা থাকতে বাপের চিকিৎসা হয় না, সেরাম টাকা পয়সা জানো আল্লাহ তাআলা কোনো সন্তানের না দেই। আর তোর বাড়ি আসাটাই আমার ভুল হয়েছে, আর আমি ভুলে গেছিলাম তুই অনেক বড় লোক হয়ে গেছিস। আর শোন, আমার কাছে খাওয়ার টাকা আছে, এই নে তোর টাকাটা রাখ। আর আব্বার কি হয় তোরে আমি ফোনে জানাবানে, তোর আমাকে নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। ও আর যদি পারিস গ্রামে এসে আব্বার একটু দেখে যাস, হায়াত মউতের কথা তো কওয়া যায় না। ভালো থাকিস, তাহলে আমি গেলাম।
আমি তো টাকা দিইনি, তাহলে ও টাকা কই পেয়েছে? আমারে না জানাই আবার আব্বার জমি টমি বেচে দিলে নাকি? বিষয়টা তো আগেই বাড়ি যে জানতে হয়।
আচ্ছা ঠিক আছে, যাই আমি বাড়ির দিকে যাই, তোর সাথে পরে কথা কবানে।
আচ্ছা ভাই।
বাইরে টাকা দিইনি বলে কি আবার আব্বারে দিয়ে সব লিখে নিলে না?
কিরে জুয়েল, তুই বাড়ি আইছিস?
কেন, আমারে দেখে তুমি খুশি হওনি?
এ পাগল, খুশি হবো না কেন, যা ভিতরে যা।
ঘরের ভিতর পরে ঢুকবো, আগে তুই ক টাকা পয়সা তুই কই পাইছিস?
কি রে, বাড়ি আসছি না আসছি এই কথা জিজ্ঞেস করতেছে? আমি টাকা পয়সা কই পাইছি তোরে আমি পরে বলবানে, আগে ভিতরে যে রেস্ট নে।
তুই আগে ক, তারপর আমি ভিতরে ঢুকবো।
তাহলে শুনবি কই পাইছি?
হ্যাঁ কও।
শোন তাহলে, আব্বা তো দেখতেছি এই জায়গায় বসে রয়েছে, এখন জিজ্ঞাসা করলে কি কবানে?
টনি।
জি আব্বা।
জুয়েল ঢাকায় কেমন আছে? আর ও কি দিয়ে কি করে?
আব্বা জুয়েল অনেক ভালো আছে, আর তোমার কথা শুনে আর তোমার চিকিৎসা করার জন্য 1 লাখ টাকা দিয়েছে। আর দুই ভাই এক জায়গায় বসে কত খাবার যে খালাম আব্বা, কি দামি দামি খাবার সব। আর কয়েছে সামনের মাসে এসে তোমার ডাক্তার দেখাতে ঢাকায় নিয়ে যাবে না।
আমি জানতাম ও আমার ছেলে, ও জীবনে আমারে ফেলবে না। টাকা তো ও তোরই দেবেই, গ্রামে গঞ্জে ওর গায়ে আছে না, ও কি ঢাকায় যেয়ে আমাকে ভুলে যেতে পারে? তুই যা, ভিতরে যেয়ে রেস্ট নে।
আল্লাহ তুমি আমার মাফ করে দিয়ে আমার বাবার সাথে মিছে কথা কওয়ার জন্য।
তোর মুখ দিয়ে জুয়েলের কথাগুলো শুনে আমার আজকে খুব শান্তি লাগতেছে।
ঠিক আছে আব্বা থাকো, তাহলে ভিতরে যাই। আর শোন, ওই দিন যদি সত্যিটা আব্বার সাথে আমি বলতাম তাহলে সন্তানের প্রতি প্রতিটা মা বাবার রাস্তা উঠে যেত, এই জন্য আমি সত্যি কথা ওই দিন বলিনি। আর শোন, টাকা পয়সার কথা করছিস, তোর ভাবির ওই যে বিয়েতে একটা চেন দিলাম না, ওইটা বেচে এই খরচ করতেছি। যাই হোক ওইসব কথা বাদ দে, আব্বা তোরে দেখলি খুব খুশি হবে না। যা তুই ভিতরে যা।
ভাই ওই দিন আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি ওই দিন তোমার সাথে ঠিক মতো কথাও কইনি। আর আমি যাতে আব্বার কাছে ছোট না হই, তুমি আমার জন্য কতগুলো মিথ্যে কথা কইছাও।
আরে পাগল, ওগুলো কি মনে রাখা যায়? আর তুই আমার ছোট ভাই না?
না ভাই, আমি তোমাদের সাথে মেলা অন্যায় করে ফেলেছি। আমি ঢাকায় চলে যাওয়ার পর তোমাকে আমার খোঁজ খবর নেওয়ার দরকার ছিল। আমি আসলে টাকার গরমে অমানুষ হয়ে গেলাম, এই জন্যই তো আমার বাড়ি ওই দিন তোমার দুটো ভাত জুটিনি।
আরে বোকা, ও কিছু তুই ঘরে যা, আজকে দুই ভাই একসাথে ভাত খাবো।
এমন অনেক ভাই আছে ঢাকাতে থাকে, আর গ্রাম থেকে তারই ভাই তার বাসায় গেলে সেই ভাইকে খাওয়ানোর জন্য অন্যের বাসা থেকে মাংস ধার করে আনতে হয়। কিন্তু দুঃখের বিষয়, সেই ভাইয়ের কোনো টাকার অভাব ছিল না। ভাই চলে আসার পরে তারই পরিবার যায় রেস্টুরেন্টে খেতে।